আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা হয়তো ইতিমধ্যেই জানেন যে iOS eighteen dot two dot one আপডেটটি রোল আউট করা শুরু হয়েছে। ইতিমধ্যেই হয়তো আপনাদের ফোনে এই আপডেটটি চলে এসেছে, হয়তো অনেকে আপডেটটি দিয়েছেন, আবার অনেকে হয়তো দেননি। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে নতুন এই আপডেটটিতে কি কি এসেছে এবং এই আপডেটটি দেওয়া আপনার ফোনের জন্য ভালো হবে কিনা। আমাদের কাছে এখন যে ফোনটি আছে এই ফোনটিতে আমাদের iOS eighteen dot one update আছে। সো আমরা iOS eighteen dot two আপডেটটিও এই ফোনটিতে দেইনি। আর আমাদের ডান হাতে যে ফোনটি আছে এই ফোনটিতে আমরা iOS eighteen dot two dot one আপডেটটি দিয়েছিলাম iOS eighteen dot two update থেকে। এই ফোনটিতে যখন আমরা আপডেটটি দিয়েছিলাম তখন এখানে আপডেটটির সাইজ ছিল তিনশো পঞ্চাশ মেগাবাইটের আশেপাশে। আর এখানে যেহেতু iOS eighteen dot one থেকে আমরা আপডেট দিব তাই এখানে সাইজটি একটু বেশি দেখাচ্ছে, two point zero five gigabyte. আমরা একটু দেখব যে আসলে কি কি পরিবর্তন এসেছে নতুন এই আপডেটে। আজকে একটা জিনিস বলে রাখি আপনাদেরকে যে iOS এর eighteen dot two dot one অর্থাৎ ডাবল ডটের যে আপডেটটা থাকে সেই আপডেটে খুব বেশি পরিবর্তন আসে না। এই ডাবল ডট আপডেটগুলোতে সাধারণত আমরা সফটওয়্যার ফিক্সেস দেখি বা বাগ ফিক্সেস দেখি এবং সিকিউরিটি প্যাচেস আপডেট দেখি। So iOS eighteen dot two dot ওয়ানের এই আপডেটটিও তেমন একটি আপডেট, তাই খুব হাই এক্সপেকটেশন রাখা ঠিক হবে না। আপনি যদি ভাবেন যে খুব বেশি কোনো পরিবর্তন আসবে এই আপডেটে, আসলে সেটা না। এই আপডেটে শুধুমাত্র বাগ ফিক্সেস থাকবে। যেমন অনেকেই আমাদেরকে বলেছিল যে তারা আই মেসেজে একটা প্রবলেম পেয়েছিল যে আই মেসেজে যদি গ্রুপ চ্যাটের মধ্যে আপনি হাইড অ্যালার্টসটা অন করে রাখেন তারপরেও আপনি নোটিফিকেশন পান। সো এই বাগটা ফিক্স করা হয়েছে এই আপডেটের মাধ্যমে। এর পাশাপাশি অনেকের ইমোজি কিবোর্ড লোড হওয়ার সময় একটু টাইম লাগতো, সেটাও ফিক্স করা হয়েছে এই আপডেটে। এর পাশাপাশি পুশ নোটিফিকেশনস অর্থাৎ iOS eighteen dot টুতে যখন আমরা কোনো অ্যাপ ডাউনলোড করেছি, ডাউনলোড করার পরে সেখানে পুশ নোটিফিকেশনটা ভালোভাবে কাজ করতো না, এটাও ফিক্স করা হয়েছে এই আপডেটের মাধ্যমে। এর পাশাপাশি মেইল অ্যাপেও কিছু ইস্যুস ছিল। আপনারা জানেন যে মেইলে কিন্তু ইন্টারফেস এসেছে, যে ইন্টারফেসে আমরা ক্যাটাগরি দেখতে পারি। সো এটা অনেকের কাছে ভালো লেগেছে, অনেকের কাছে খারাপ লেগেছে। তবে অনেকে বলেছে যে তারা নতুন মেইলের আপডেটগুলো এই ক্যাটাগরির মাধ্যমে পাচ্ছে না। সো সেই প্রবলেমটাও ফিক্স করা হয়েছে। আর একটা অপশন আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে লিস্ট ভিউ থেকে কিন্তু আপনারা অটোমেটিক মেইলগুলো দেখতে পারবেন। সো যদি এরকম মেইল রিলেটেড প্রবলেম কারো থাকে সেক্ষেত্রে আমার মনে হয় আপনারা এটা এই ক্যাটাগরি বেস বাদ দিয়ে লিস্ট ভিউয়ে গেলে অটোমেটিক এই প্রবলেমটা ফিক্স হয়ে যাবে। এর পাশাপাশি আমাকে একজন হোয়াটসঅ্যাপে পার্সোনালি মেসেজ দিয়েছিল যে iOS eighteen dot two আপডেটে তার ফেস আইডিতে প্রবলেম হয়েছে, যেটা ওয়ার্ল্ড ওয়াইড কয়েকটা মানুষ ফেস করেছে, আমরা বিভিন্ন কমিউনিটিতে দেখেছি। সো সেটাও iOS eighteen dot two dot ওয়ানে কিন্তু ফিক্স করা হয়েছে। অর্থাৎ ফেস আইডি লোড হতে সময় লাগছিল বা অনেকের কাজ করছিল না, সেটাও iOS eighteen dot two dot one এই আপডেটের মাধ্যমে ফিক্স করা হয়েছে। এখন চলুন আমরা iOS eighteen dot one এবং iOS eighteen dot two dot one এই দুইটা আপডেটের মধ্যে একটু ডিফারেন্সগুলো দেখি। সো আমরা যদি গিকবেঞ্চ টেস্টটা দেখি তাহলে দেখবেন যে আমার বাম হাতে iOS eighteen dot one ফোনে কিন্তু সিঙ্গেল কোরের স্কোর এখানে এইটিন ডট টু ডট ওয়ানের থেকে বেশি। সো আমার বাম হাতে থাকা ফোনটাতে দুই হাজার নয়শো চুরাশি সিঙ্গেল কোরের স্কোর আমরা দেখতে পাচ্ছি, অন্যদিকে iOS eighteen dot টুতে আমরা দেখতে পাচ্ছি দুই হাজার আটশো একান্ন, যা বেশ অনেকটাই কমে গিয়েছে। এর পাশাপাশি আমরা যদি এইটিন ডট ওয়ানে মাল্টি কোর স্কোরটা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি সাত হাজার চারশো ছাপ্পান্ন, অন্যদিকে আমরা মাল্টি কোর স্কোর খুবই কম দেখতে পাচ্ছি এখানে iOS eighteen dot টুতে, যা হচ্ছে ছয় হাজার নয়শো সাতানব্বই। অন্যদিকে আমরা বেঞ্চমার্কের জিপিইউ রেজাল্টে দেখতে পাচ্ছি যে আঠাইশ হাজার চারশো একচল্লিশ আমাদের iOS eighteen dot ওয়ানের আপডেটের ফোনটাতে, আর এখানে দেখতে পাচ্ছি আঠাইশ হাজার দুইশো বাহাত্তর। সো জিপিইউ এবং সিপিইউ দুটাতেই কিন্তু iOS eighteen dot two dot one কিন্তু পিছিয়ে আছে। সো বেঞ্চমার্কের দিক থেকে হিসাব করলে অবশ্য নতুন এই আপডেটটাতে আমরা স্কোর কম পেয়েছি, which is surprising. So এ থেকে হয়তো আমরা বলতে পারি যে iOS eighteen dot ওয়ান এর আপডেটটাই বেশি স্টেবল। ওয়েল, এখন আমরা চলুন পারফরমেন্সটা নিয়ে কথা বলি। আমাদের হাতে থাকা যে iOS eighteen dot two dot ওয়ানে আপডেট দেওয়া আইফোন ফিফটিন প্রো ম্যাক্সটা, এটার পারফরমেন্সটা খুবই ভালো ছিল। আমি এই ফোনটা পার্সোনালি ব্যবহার করি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার সিম দেওয়া আছে। যেহেতু আমি পার্সোনালি ব্যবহার করি তাই আমি এটাতেই সবার আগে আপডেটগুলো দিয়ে রাখি। আমি আপডেট দিতে খুব পছন্দ করি, নতুন ফিচারগুলো কি কি এসেছে সেটা আমি জানতে চাই। সো আমি যখন এখানে আপডেটটা দিয়েছি, আমি আপডেটটা দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু পারফরমেন্স রিলেটেড কোনো ইস্যু পাই নাই। আপনারা ক্যামেরা বলেন অথবা আপনারা ওভারঅল পারফরমেন্সের কথা বলেন, I really didn't face anything. আমি মোস্টলি আমার ফোন দিয়ে ক্যামেরাটা বেশি ব্যবহার করি, ভিডিওটা বেশি ব্যবহার করি। এর পাশাপাশি আমি হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাপটাকেও খুব বেশি ব্যবহার করি এবং আমার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যখন আমি আপনাদের জন্য কন্টেন্টগুলো আপলোড করি, সেই কন্টেন্টগুলো আপলোড দেওয়ার ক্ষেত্রেও কিন্তু আমি এই ফোনটাকে ব্যবহার করি, এর পাশাপাশি আমার পার্সোনাল বিভিন্ন কাজের জন্য। সো ওভারঅল আমি পারফরমেন্স খুবই ভালো পেয়েছি এই ফোনটাতে, আমার এটাতে কোনো প্রবলেম হয়নি। এবং iOS eighteen dot টুতে অনেকের যে প্রবলেমগুলো ছিল সেই প্রবলেমগুলোও কিন্তু আমি আমার এই ফোনটাতে পাইনি। পারফরমেন্সের দিক থেকে it's outstanding. iOS eighteen dot two dot one iOS eighteen dot two এর মতোই বা iOS eighteen dot ওয়ানের মতোই কাজ করছে। আর সাধারণত সিকিউরিটি প্যাচেস বা বাগ ফিক্সড এই ডাবল ডটের আপডেটগুলো ভালোই হয়, তাই আমি সবসময় এই আপডেটগুলো নিয়ে নিশ্চিন্তে থাকি যে আমি যখনই আপডেট দিব আমার ফোনটা ভালো পারফর্ম করবে। ব্যাটারি লাইফ নিয়ে একটু কথা বলতে চাই। ব্যাটারি লাইফ আমি এর আগে যেমন পেতাম ঠিক তেমনই পাচ্ছি। আমি ব্যাটারি লাইফ নিয়ে কমপ্লেন করার মতো কোনো জায়গা আমি পাইনি এবং আপডেট দেওয়ার পরে আমার ব্যাটারি হেলথ কমেও নাই। Ninety seven percent battery health ছিল, সেটাই এখনও আছে। এর পাশাপাশি হচ্ছে যে আমরা যদি লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্সের ইউজেসটা দেখি তাহলে আপনারা দেখবেন যে লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্সে আমি তিন ঘন্টা উনত্রিশ মিনিটের মতো ফোনটা ব্যবহার করেছি, যার মধ্যে ফেসবুক ব্যবহার করেছি সাঁইত্রিশ পার্সেন্ট সময় এবং হোম এবং লক স্ক্রিনে আমি তেরো পার্সেন্ট সময় ছিলাম। এরপরে WhatsApp, TikTok, business suite, YouTube, WhatsApp, এরপরে আমি মেসেঞ্জার বা মেইল সহ বিভিন্ন অ্যাপ্লিকেশন ব্যবহার করেছি। সো ওভারঅল ব্যাটারি পারফরমেন্সও normal like all the other iOS updates. So আমার মনে হয় না যে আপনি ব্যাটারি লাইফে খুব একটা প্রবলেম পাবেন। আর হচ্ছে যে security patches, no security patches update here এই ডাবল ডট আপডেটটাতে।
অ্যাপেল এটাকে এনশিওর করেছে যে তারা এটাতে কোনো সিকিউরিটি প্যাচেস আপডেট দেয়নি, তারা শুধুমাত্র বাগসগুলোকে ফিক্স করেছে এই এইটিন ডট টু ডট ওয়ানের আপডেটের মাধ্যমে। এখন প্রশ্নে আসি যে আপনার এই আপডেটটা দেওয়া ঠিক হবে কিনা। ওয়েল, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে প্রত্যেকটি iOS update খুবই ইম্পর্টেন্ট আমাদের ফোনের জন্য। সেই আপডেটগুলো আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন আপনাদের ফোনে। আর যেহেতু এটা একটা বাগ ফিক্স রিলেটেড আপডেট, কাজে আমি মনে করি এই আপডেটটি দেওয়া খুবই ভালো ডিসিশন হবে আপনাদের জন্য। তবে একটা জিনিস মনে রাখবেন, আপডেট দেওয়ার আগে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে অবশ্যই দেখবেন চার্জটা যাতে সত্তর থেকে আশি পার্সেন্ট থাকে। চার্জ যদি থার্টি পার্সেন্ট থাকে এরকম সময় সাধারণত আপডেটটা দিবেন না। আপডেট দেওয়ার আগে অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার ফোনের চার্জটা কত আছে। যদি সত্তর আশি পার্সেন্ট থাকে তাহলে আরামসে দিয়ে দেন। আর অবশ্যই গরম কোনো এনভায়রনমেন্টে ফোনটাকে রাখবেন না, একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার মধ্যে ফোনটা রাখবেন। এখন এমনিতেই শীতকাল, সো আমার মনে হয় যে এই রিলেটেড কোনো প্রবলেম হবে না। আর ফোনের অনেকেই কেস ব্যবহার করেন, কেসটা খুলে রাখবেন, কেসটা খুলে তারপরে ফোনটাকে আপডেট দিবেন। এতে ফোনের যে হিটটা থাকে সেই হিটটা কিন্তু বের হয়ে যাবে বা রিলিজ হয়ে যাবে ইজিলি। আর অনেকেই পলি ব্যবহার করেন ফোনে, আমি বলবো যে পলিটা উঠায় ফেলেন, কারণ পলির কারণে কিন্তু হিট আসলে ফোন থেকে বের হতে পারে না। তবে যদিও স্ক্র্যাচ রিলেটেড বিষয়ে পলি আমাদেরকে অনেক হেল্প করে। সো এই ছিল overall iOS eighteen dot two dot এর আপডেট। iOS eighteen dot three এর আপডেটটি খুব শীঘ্রই আমাদের মাঝে চলে আসবে। আমরা ধারণা করছি যে জানুয়ারির শেষের দিকে অথবা ফেব্রুয়ারির শুরুর দিকে iOS eighteen dot three dot আপডেটটা চলে আসবে। তবে ওই আপডেটটায় খুব বেশি কোনো পরিবর্তন আমরা হয়তো দেখব না। আমরা খুব বেশি পরিবর্তন দেখব হচ্ছে iOS eighteen dot four এর যে আপডেটটি আসবে সেই আপডেটটিতে। কাজেই এখন যদি আপনার ফোনে আপনি iOS eighteen dot two কিংবা iOS eighteen dot one এই আপডেটগুলোতে থাকেন এবং আপনার ফোনটা যদি ভালোভাবে চলে আপনি মনে করেন এবং আপনি চাচ্ছেন না ফোনটা আপডেট দিতে, it's your choice, আপনি নাও দিতে পারেন। আর যদি মনে করেন যে না, আপনি আপ টু the date থাকবেন এবং নতুন বাগ ফিক্সেস গুলো আপনার দরকার আছে, আপনি এই বাগসগুলো ফেস করছেন, সেক্ষেত্রে আমার মনে হয় যে you can easily go for the iOS eighteen dot two dot one update. So thank you very much for watching the video. আপনাদের এই iOS update related কোনো কোয়েশ্চেন, কোয়েরি বা কোনো মতামত থাকলে তা অবশ্যই আমাদেরকে জানাবেন। আর এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটাও আপনি আমাদেরকে এই কমেন্ট বক্সে জানাতে পারেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এই ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, শুভকামনা আপনাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।